জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে যে বিষয়বস্তু সেটি হলো আমাদের গৃহের দেবতাদেরকে ভালো রাখতে হবে। অর্থাৎ আজকের দিন অক্ষয় তৃতীয়া এবং আজকের দিন চন্দন যাত্রা। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন অনেক শুভ কর্ম হয়েছে, তার মধ্যে চন্দন যাত্রাটিও আছে। এই চন্দন যাত্রায় আমাদের কি করতে হবে? আমাদের গৃহে যদি ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী বিষ্ণু এবং জয় জগন্নাথ থাকেন, তাহলে আমাদেরকে করতে হবে কি, এই চন্দন যাত্রায় চন্দন লেপন করতে হবে। কারণ এই সময়, এই বৈশাখ মাসে ভগবানকে খুব কষ্ট হয় এবং খুব গরম অনুভব হয়। সেই গরম থেকে আমাদের একটু ঠান্ডা দেওয়ার জন্য বা ঠান্ডা উপভোগ করানোর জন্য ভগবানকে চন্দন লেপন করতে হবে। কারণ বলা হয়ে থাকে চন্দনের মধ্যে প্রচুর ঠান্ডা ভাব থাকে, যেটি ভগবানকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই আমাদের এই কর্মটি একটু কষ্ট করে করতে হবে। তাই যারা যারা করতে চান তারা কবে করবেন? এই দশই মে থেকে তিরিশে মে পর্যন্ত এই একুশ দিন আমাদের এই চন্দন যাত্রা উৎসবটি পালন করতে হবে। এবং আমরা কিভাবে চন্দন লেপন করব ভগবানকে? ভগবানকে আগে স্নান করিয়ে নেব, তারপরে আমরা সুন্দর করে চন্দন বেটে একটু গাঢ় করে বাটতে হবে এবং বেটে আমরা ভগবানকে গায়ে লেপন করব, মুখেও লেপন করব, সমস্ত অঙ্গে লেপন করব। এবং এটি এমন নয় যে এই প্রথম দিন আপনার চন্দন লেপন করে একুশ দিন রেখে দেবেন, তা কিন্তু নয়। প্রত্যেক দিন চন্দন লেপন করতে হবে, প্রত্যেক দিন পরের দিন স্নান করে আবার নতুন করে চন্দন লেপন করতে হবে। তবে কথাটি যতটা সহজ ততটা আবার মনে হবে যেন কঠিন, কারণ আমাদের ব্যস্ত জীবন, আমরা হলাম সাংসারিক কাজকর্ম করে ভগবানকে পূজা করি, তাই আমরা অনেক হুড়োতাড়ার সাথে পূজা করি। তাই তখন মনে হবে যে একদিন হয়তো আমরা বসে ভগবানকে সুন্দর করে গায়ে চন্দন লেপন করলাম, কিন্তু হয়তো পরের দিন আবার সময় সুযোগ পেলাম না। তাই এরকম মনে হলে মনে হবে যেন আহ ভগবানকে অনেকেই প্রতিদিন স্নান করান না, তাই তারা মনে করবে হয়তো থাক আজকে ভগবান যেমন আছে তেমন ভাবেই থাক। কিন্তু আপনারা কখনোই এমন ভাবে রেখে দেবেন না। যদি না পারেন তাহলে ভগবানের কপালে একটু চন্দনের ফোঁটা দেবেন এবং অন্তত ভগবানের চরণে একটু চন্দন লেপন করে দেবেন। এটা এটাও করতে পারেন বন্ধুরা। আর আমাদের সত্যি অনেক সময় অনেক সময় আমরা ঘর সংসারের কাজে দিয়ে থাকি এবং আমরা যখন পূজার মুহূর্তে আসি তখনও আমাদের হুড়োতাড়া কাজের হুড়োতাড়া ভাব থাকে এবং আমরা পূজাটিও খুব শান্ত মনেও দিতে পারি না। তাই সেখানে বসে প্রতিদিন চন্দন লেপন করে সারা অঙ্গে ভগবানকে দেয়া হয় তো আমরা মুখে বলতে পারবো, কিন্তু কতটা সবার পক্ষে সম্ভব আমি জানি না। তবে সবাই করার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে ভগবানের চরণে অবশ্যই চন্দন দেবেন। এই একুশ দিন ভগবানকে একটু ঠান্ডা করে রাখুন, ভগবানও আপনাদের সর্ব অশান্তি এবং আপনাদের মনের মধ্যে জ্বালা যন্ত্রণা ভগবান তুলে নেবে। ভগবানকে আমাদের এই একুশ দিন চন্দন মাখিয়ে রাখতে হয়। প্রত্যেক দিন আপনারা ভগবানকে চন্দন লেপন করবেন এবং স্নান করাবেন। স্নানের পরে চন্দন লেপন করে রাখবেন এবং সুন্দর বস্ত্র আবার পরিধান করিয়ে রাখবেন ভগবানকে। তবে আমাদের খুব আহ ভারী পোশাক না পরিয়েই রাখা ভালো, কারণ এই গরম অনুভবের জন্যই তো ভগবানকে আমরা চন্দন লেপন করছি। তাই আমরা একটু হালকা বস্ত্র পরানোরই চেষ্টা করব ভগবানকে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের আরো কয়েকটি জিনিস মনে রাখতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন আমাদের যে কোনো কর্ম অক্ষয় হয়ে থাকে, তাই আমরা যদি ভালো কর্ম করি সেটিও অক্ষয় হয়ে থাকবে, যদি খারাপ কর্ম করি সেটিও অক্ষয় হয়ে থাকবে। তাই আমাদের মাথায় চিন্তা থাকবে আমরা যেন কাজের মাধ্যমে ভালোটি অক্ষয় করে রাখতে পারি। তাই এই দিন আমরা কোনো ধার দেনার মধ্যে যাব না, কোনো লোন নেব না। অনেক সময় আমাদের লোন নেওয়ার ব্যাপার থাকে, আমরা বিভিন্ন কার্যক্ষেত্রে আমাদের লোনের দরকার থাকে, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কোনো রকম লোন নেবেন না কিংবা কাউকে ধার দেবেন না, কারোর কাছ থেকে ধার করে টাকা নেবেন না। এগুলি অক্ষয় তৃতীয়ার দিন করবেন না, কারণ এই কর্মগুলি আমাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে এবং আমরা এরকম জিনিস তো কখনো অক্ষয় করে রাখতে চাই না। তাই আমরা এই ভালো কর্মগুলি অক্ষয় করে রাখবো, ভগবানকে পূজা করব সেটি অক্ষয় করে রাখবো, পূর্ণ গঙ্গা স্নান করব এটি অক্ষয় করে রাখবো। এবং প্রাত যদি গঙ্গা গিয়ে স্নান না করতে পারি তাহলে একটু আমরা প্রাতকালে স্নান করব, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে স্নান করব, সেটিও করা ভালো। তাই আপনারা যথাসাধ্য যতটা চেষ্টা সেই চেষ্টার মাধ্যমে এগুলি করবেন তাহলে খুব ভালো হবে। এছাড়াও বন্ধুরা, এই দিন কোনো ছেঁড়া বস্ত্র পরবেন না, ছেঁড়া জুতো পরবেন না। এগুলি পরলে কি হবে, এগুলিও আপনাদের জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই আপনারা পারলে এদিন এই ধরনের পোশাক জুতো পরবেন না। এদিন আপনারা সোনা কিনতে পারেন, রূপা কিনতে পারেন, ধাতব পদার্থ কিনতে পারেন, তবে লোহার জিনিস কিনবেন না, প্লাস্টিকের জিনিস কিনবেন না।
আমরা যতটা সম্ভব ভালো কিছু করার চেষ্টা করব। যদি খুব ভালো আমরা দামি জিনিস যেমন সোনা রূপা দামি আমরা কিনতে পারলাম না, তাই বলে আমরা এরকম জিনিসও কিনবো না যেটি আমাদের এই দিন অক্ষয় করে রাখা খুব একটা ভালো নয়। তাই আমরা এই দিন বাদ দিয়ে পরের দিন কিনতে পারি, সেটিও করা যায়। এছাড়াও বন্ধুরা, আমরা এই দিন যুক্তি তর্ক বিবাদে যাব না, আমরা পারলে একটু শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব, সেটি করা অত্যন্ত ভালো। মনের শান্তি পবিত্রতা দুটি উভয়ই আসবে আপনাদের মধ্যে। এইগুলি আপনারা আপনাদের দিন এই অক্ষয় তৃতীয়ার দিন করার চেষ্টা করবেন। এই শুভ দিনে আমরা ভগবানকে খুব সুন্দরভাবে পূজা করব, ভগবানের আরাধনা করব, এটি করাই আমাদের কর্তব্য। তাই আমরা বাড়ির কোনো কলহ করব না। বাচ্চা থাকে, প্রত্যেক বাড়িতেই বাচ্চা থাকে, বাচ্চাদেরকে এদিন আমরা খুব বকাবকিও করব না, কারণ আমরা এই দিনটি খুব সুন্দরভাবে পালন করব এবং শুধু ভগবানকে সেবা করলে হবে না, আমাদের বাড়ির যে পরিবেশ, সেই পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ সমস্তটাই ভালো রাখার চেষ্টা করতে হবে, তাহলেই আমাদের সমস্ত কিছু ভালো হবে। কোনো গাছ এই দিন কোনো গাছ উপড়িয়ে তুলবেন না, এগুলি করা ভালো নয়, কারণ অক্ষয় তৃতীয়ার দিন আমরা কোনো গাছের আহ তাদের মূল গোড়া মাটি থেকে তোলাও আমাদের কাছে সেটা ভালো নয়, সেটা ভগবানের কাছে একটা ভালো প্রভাব ফেলবে না। তাই আমরা আমাদের জীবনে এই দিন এরকম কাজ করব না, কোনো কিছুর থেকে কোনো কিছু উচ্ছেদ করব না। মাথায় থাকে যেন, মানে আমরা এই জিনিসগুলি মাথায় রেখেই এগিয়ে যাব। অক্ষয় তৃতীয়ার দিন আরো অনেক ভালো ভালো কর্ম হয়েছে। এর আগে আমি আমার অন্যান্য ভিডিওর মাধ্যমে বলেছি, এই দিন পুরীর যে রথযাত্রা হয়, সেই রথ তৈরির কাজ শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। বন্ধুরা, এরকম অনেক জিনিস আছে আমরা এই দিন থেকেই জানি শুরু হয়েছে। যে মহাভারত লিখেছিলেন ভগবান গণেশ, সিদ্ধিদাতা গণেশ, সেই সিদ্ধিদাতা গণেশ এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই এই মহাভারত লেখার সূচনা করেছিলেন। তাই এরকম অনেক অনেক বিস্তারিত ব্যাখ্যা আছে এই দিন, এই দিনের মহিমা। তাই এই কিছু কিছু জিনিস যেগুলো আমরা জানি, এগুলি হলো অক্ষয় হয়ে আছে এবং আমরা যতদিন বাঁচবো ততদিন এগুলি আমরা এইভাবেই দেখে আসবো এবং পরের প্রজন্ম দেখে আসবে। তাই আমরাও এমন কোনো কর্ম করব না যেটি খারাপ কর্ম, যেটিতে একটি কুপ্রভাব ফেলে, এবং সেটি যদি আমরা অক্ষয় করে রাখি তাহলে আমরা ভালো কর্ম কেন করছি, এই খারাপ কর্ম যদি অক্ষয় করে রাখবো। তাই অক্ষয় তৃতীয়ার দিন একদম কোনো খারাপ কর্মের সঙ্গে লিপ্ত হবেন না।
যতটা সম্ভব ভালো কর্ম করবেন, দান করবেন। দান করা অত্যন্ত ভালো। দানের মাধ্যমে আপনি ভগবানের কাছ থেকে আশীর্বাদও পাবেন, তাই দান অবশ্যই করবেন। অক্ষয় তৃতীয়ার দিন আমরা ভালো কর্ম সাথে সাথে আমাদের এই দিন কোনো রকম নেশা নেশা করাও চলে না বন্ধুরা। এদিন যদি আমরা অনেকেই আছে পান খাওয়ার নেশা আছে, চা খাওয়ার নেশা আছে এবং কফি ইত্যাদি অনেক বিভিন্ন জিনিসের নেশা আছে। তো এদিন যদি নেশা ত্যাগ করা যায় অত্যন্ত ভালো, কারণ আমাদের উপরে আমরা কোনো রকম কুপ্রভাব ফেলতে দেব না, কোনো কিছুর প্রভাব বিস্তার করতে দেব না যেটি আমাদের শরীরের দিক থেকে খারাপ এবং সেটি ভগবানের কাছে একটি খারাপ বার্তা নিয়ে পৌঁছায়। তাই এরকম কাজ করব না। এবার বলবো যে চা কেন, চা নেশার জিনিস। হ্যাঁ বন্ধুরা, চাতে তো ট্যানিন পদার্থ থাকে এবং আহ এই কফিতে যেমন ক্যাফিন থাকে, এগুলি তো সমস্ত কিছু নেশাগ্রস্তের সঙ্গে আমরা জানি মিলিত, কারণ এগুলি বলে নেশা হয়। সেই কারণে এই চা এবং কফির মধ্যে এগুলি মিলিত থাকে। তেমনই ক্যাডবেরি যেমন চকলেট ইত্যাদির মধ্যেও থাকে, তাই এগুলি খাওয়া নিষেধ থাকে। তাই আমরা যতটা সম্ভব এদিন আমরা নেশাগ্রস্ত জিনিসের থেকে দূরে থাকবো। আরো বিভিন্ন জিনিস আছে যেগুলি থেকে আমাদেরকে একটু এদিন নিয়ন্ত্রণে রাখবো, যেমন আর বিভিন্ন রকম আমিষ খাদ্য আছে, সেগুলি থেকে নিজেদেরকে একটু নিয়ন্ত্রণে রাখবো, কারণ এই দিন হলো অত্যন্ত শুভ দিন, অক্ষয় তৃতীয়ার দিন। তাই অনেকেই মাছ মাংস খান। তাই এই দিন যদি আপনারা একটু আহ এই খাবারগুলি থেকে বিরত থাকেন তাহলে খুব ভালো হয়। এদিন যদি নিরামিষ খাবার খান তাহলে খুবই ভালো, কারণ এদিন কোনো পশু হত্যা করে বা কোনো রকম আহ জীবকে হত্যা করে খাওয়াটা ভালো নয়। তবে উদ্ভিদ, গাছ, শাক সবজি এগুলি তো আমরা খাই, তাদেরও তো প্রাণ আছে। কিন্তু বলা হয়ে থাকে যে মাংস, রক্ত মাংসে এই জীবগুলোকে হত্যা করা বেশি পাপের কারণ। তাই এগুলি খাওয়া একদম চলে না। এগুলি আহ খেলে কি হয়, এগুলি খেলে আমাদের মধ্যে সেই যেমন হিংস্র পশু বা আর যেমন আর যে পশু বলুন না কেন, মাছ মাংস ইত্যাদির মধ্যে যেমন গুণ থাকে, আমাদের মধ্যেও তেমনই গুণ লক্ষণীয় হয়, আমাদের মধ্যেও সেই জিনিসটি প্রভাব পড়ে। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মন থেকে পবিত্র করতে একটু এদিন আমাদেরকে মেনে চলতে হবে। ভগবানকে একটু খুশি রাখার জন্য, আনন্দ দেওয়ার জন্য, ভগবানের কাছে প্রিয় হওয়ার জন্য আমাদের এই কর্মগুলি করতে হবে।
বন্ধুরা, তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা আমরা এইভাবে পালন করব। একুশ দিন দশই মে থেকে তিরিশে মে পর্যন্ত চন্দন লেপন করে ভগবানকে রাখবো। প্রত্যেক দিন স্নান করিয়ে চন্দন লেপন করব। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দ থেকো। তাহলে টাটা, রাধে রাধে।